যে আমাদের কোঅর্ডিনেশন মিটিং ডাকা হয়েছে, আপনারা এর মধ্যে শুনেছেন যে কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস আছে এবং আপনারা দীর্ঘদিন ধরেই পরীক্ষা সংক্রান্ত এই ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছেন, পরীক্ষা পরিচালনা করছেন। তো শুধু আমাদের একটু ঝালিয়ে নেওয়া যে রুলস অ্যান্ড রেগুলেশনসটা একটু ভালো করে পড়ে নেওয়া, কারণ আমরাও যেমন প্রতি বছর বছর ইলেকশন করি, কিন্তু ইলেকশনের সময় আমাদের আবার নতুন করে সেই গাইডলাইনগুলো পড়ে নেওয়া, রুলস রেগুলেশনস এগুলো জানা, এগুলো করতে হয়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এগুলো ঠিকভাবে পড়ে নেবেন এবং গাইডলাইনগুলো মেনে চলবার চেষ্টা করবেন। আর আপনাদের যা অন্যান্য ডিপার্টমেন্টের যে কোঅর্ডিনেশন, আমরা এখানে হেলথ, ইলেকট্রিসিটি, ফায়ার, পুলিশ সকলকেই ডেকেছি এবং সকলের থেকেই আমরা অন্যান্য বারের মতো সহযোগিতা পাবো, এটাই আমরা আশা করি। কোনো অসুবিধা আশা করি হবে না। আর আমাদের ACMH madam বলেছেন ওনার যেটুকু মানে বটলনেক্স আছে ওইটা আশা করছি কেটে যাবে। তো আর এমনি প্রত্যেকটা আপনাদের যেটা একটু সতর্ক থাকতে হবে যে ডিউরিং এক্সাম যেন কোনো স্টুডেন্ট যদি হঠাৎ করে কোনো রকম সিকনেস ফিল করে বা কোনো কিছু অ্যারাইজ করে, সেটা যেন সঙ্গে সঙ্গে মানে সেটাকে মানে আমরা ব্যবস্থা নিতে পারি, সেইটা একটু দেখতে হবে। আমাদের সবাই সেই সময় থাকবে। আমাদের পুলিশ রয়েছেন, তাদেরকে আমরা আমাদের জয়েন্ট কনভেনার উনি অনুরোধ করেছেন, তবু আমি মহকুমা প্রশাসনের তরফ থেকে আরেকবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা যেটুকু পুলিশের যে সার্ভিসটুকু সেটা ঠিকভাবে যেন হয় এবং বিশেষত ট্রাফিক রিলেটেড যে ম্যাটার্স, কারণ যদি কোনো রকম কোনো ট্রাফিক ডিসলোকেশন হয় তাহলে কিন্তু পরীক্ষার দিনে পরীক্ষার্থীরা প্রচণ্ড অসুবিধায় পড়বে। এবং সবচেয়ে এবারে যেটা ম্যাটার করবে, দীর্ঘদিন পরীক্ষার যে টাইম শিডিউলটা ছিল সেই টাইম শিডিউলটা কিন্তু এবারে চেঞ্জ হচ্ছে। বহুদিন আগে কিন্তু এই শিডিউলেই পরীক্ষা হতো, তখন ছাত্রছাত্রী দিদিমণি সবাই এইটাতে অভ্যস্ত ছিল, কিন্তু হঠাৎ করে এইবারে যে একটা টাইম শিডিউল এগিয়ে যাওয়া 9:45 এবং কোয়েশ্চেন্স দেওয়া, আমাদের কাস্টোডিয়ান থেকে কোয়েশ্চেন নেওয়া বা ভেন্যুতে ডিস্ট্রিবিউশন, তার টাইমটা অনেকটা এগিয়ে এসেছে। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের টাইমটাকে খুব মানে কশাসলি মেনটেন করতে হবে। তার জন্য আমাদের মানে ট্রাফিকটা একদম মানে খুব সুন্দরভাবে আমাদের সেদিন এই পরীক্ষার দিনগুলো মানে 16ই ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি এই হচ্ছে আমাদের পরীক্ষার শিডিউল আছে। তো এইগুলো যেন ঠিকঠাক থাকে। আর এছাড়া আমাদের তো মোটামুটি সবই ঠিকভাবেই হয়ে যায়, সেরকম কিছু অসুবিধা হয়নি বা হয় না। আশা করবো এবারেও আমরা ভালোভাবেই পরীক্ষা দিনগুলো কাটিয়ে দেব এবং আশা করব যে আপনারাও সেইভাবে নিজ নিজ দায়িত্ব পালন।
এবং অনেক ভালো স্কুলগুলোর ক্ষেত্রে শোনা যায় যে খুব কড়া গার্ড দেয়, তা নয়। কড়া গার্ড বা ইনভিজিলেশন ডিউটি খুব টাইট হচ্ছে, স্ট্রিক্ট হচ্ছে, সেটা তো হবে আর কি। তবে সব জায়গাতে একই হওয়া উচিত। আর ইনভিজিলেটরদের ক্ষেত্রে যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে পাশের স্কুল থেকে নেওয়ার, যেসব স্কুলে ভেনিউ বা সাব ভেনিউ হয়নি সেই সব স্কুল থেকে তখন নিতে হবে, এবং সেটা আমাদের জানালে আমরা সেই স্কুলকে কমিউনিকেট করব, বলার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা হয়েই থাকে আপনাদের, তাহলে আমাদের দুর্গাপুর সাব ডিভিশনে HOI আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আমরা সমস্ত ব্যাপার আপনাদের কাছে কমিউনিকেট করি, লিখে থাকি। যদি কোনো ইনস্ট্রাকশন আসে সেগুলো আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেব। এবং কোনো যদি সমস্যা হয়েই থাকে, এবং অফিস তো খোলাই থাকবে, আসানসোল অফিস খোলা থাকবে, ডিআই অফিস, সেক্ষেত্রে আপনারা আমাদের বলবেন, আমরা আপনাদের যতটুকু পারবো আর কি সাহায্য করব। এইটুকুই বলছি। আশা করি পরীক্ষা ভালো হবে। অনেকদিন ধরে পরীক্ষা হচ্ছে, ভালোই হচ্ছে, এবং দুর্গাপুর সাব ডিভিশনে এবারও পরীক্ষা ভালো হবে এই কামনা করছি। সকলকে আবার ধন্যবাদ জানাই।
এবং আমাদের ডিএমসি রাখি ম্যাডামকেও বলেছি একটা অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। যদি আমি এই অ্যাম্বুলেন্সগুলো পেয়ে যাই তাহলে আমার পক্ষে এই প্রোগ্রামটি স্মুথ রানিং করা সহজ হবে। তা না হলে অ্যাম্বুলেন্স যদি না পাই সেই ক্ষেত্রে কিন্তু আমি শুধু টিমটাই দিতে পারবো, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হবে। সেটা আমি কেন আপনাদের আগে থেকেই বলে রাখছি, তাহলে আপনারাও ব্যাপারটা সম্পর্কে একটু ওয়াকিবহাল হবেন।
আমাদের দুর্গাপুর মহকুমা স্তরে যে আমাদের প্রস্তুতি সভা হায়ার সেকেন্ডারি পরীক্ষা 2024 সাল জন্য আজকে মিটিং ডাকা হয়েছিল। এখানে যে মূলত আলোচনা হয়েছে আমাদের পুলিশ, হেলথ, ট্রাফিক, ফায়ার এবং সমস্ত ভেন্যু থেকে ভেন্যু সুপারভাইজার, মেন ভেন্যু থেকে আমাদের centre secretary, centre in charge, সমস্ত district advisory committee member, joint convener সকলকে নিয়ে আজকে আমাদের মিটিং হয়েছিল। আমাদের দুর্গাপুর মহকুমাতে টোটাল 10,007, 10,007 স্টুডেন্ট আছে যে 2024 সালে পরীক্ষাতে বসবে। তার মধ্যে বয়েজ হচ্ছে 4442 আর গার্লস হচ্ছে 5565, in total 10,700 student. আমাদের টোটাল মেন ভেন্যু আছে 9 আর সাব ভেন্যু আছে 34। আমাদের যে পরীক্ষা হায়ার সেকেন্ডারি পরীক্ষা 16 তারিখ থেকে, 16 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি অবধি চলবে। যে টাইমিং চেঞ্জ করা হয়েছে আমাদের, আগে ছিল টাইমিং কি 12টার সময় শুরু হবে, কিন্তু আমাদের যে নূতন পরিবর্তিত যে টাইম এসছে, আমাদের 9টা 45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা চলবে। তো যে আপনি বলে আমাদের সমস্ত রকম পরীক্ষা যে প্রস্তুতি অলরেডি আমরা নিয়ে নিয়েছি, কোনো রকম সমস্যা হবে না। অ্যাম্বুলেন্স নিয়ে একটা এসিএমএইচ কথা বললেন, অ্যাম্বুলেন্স থাকার কোনো মানে নেই। মানে হচ্ছে যখন কোনো বাচ্চা বিমার পড়ে বা অসুস্থ হয়, তাকে আমরা সেন্টার থেকে আমরা হসপিটাল নিয়ে যাই, তাহলে অন্য গাড়ি হলেও হবে। কিন্তু আমরা যে আমাদের কিছু এনজিও আছে, ওটা ওনার কাছে অ্যাম্বুলেন্স আছে, আমরা চেষ্টা করছি কি ওখান থেকে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে নেবো। আমরা গতবার যে দেখেছি মেডিকেল নিয়ে সমস্যা হয়, আমাদের কোনো রকম সমস্যা হয় না, প্রচুর গাড়ি, সাফিসিয়েন্ট গাড়ি থাকে, অ্যাম্বুলেন্স থাকে, মেডিকেল কর্মী থাকে, তো এটা নিয়ে কোনো আমাদের সমস্যা নেই।
আর ট্রাফিক?
ট্রাফিক মুভমেন্ট ব্যাপারে বলা হয়েছে, পুলিশ প্রশাসন থেকে এসেছিলেন। আমাদের দুর্গাপুরে দুটো এরিয়া আছে, আমাদের বাঁকুড়া মোড় এবং আমাদের নাচন রোড, ওখানে সকালে একটু ট্রাফিক জ্যাম থাকে। তো আমরা অলরেডি রিকোয়েস্ট করেছি, আর পরীক্ষার টাইমে ওরা নজর রাখে, যদি বাস বাড়ানোর কথা যে মুভমেন্ট হয় ওনা বাড়তিও করা যেতে পারে, এসবগুলো কথা হয়েছে।
এই যে টাইমটাকে এগিয়ে দেওয়া হচ্ছে, এর জন্য কি কিছু সমস্যায় পড়তে পারে স্টুডেন্ট বা আপনাদের?
না না, কোনো সমস্যা নেই। আমাদের তো হায়ার সেকেন্ডারি পরীক্ষা এমনিও 10টার সময় আগে হতোই, তো শুধু 15 মিনিট এগিয়েছে, তো এটাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডক্টর কালিমুল হক, আমি জয়েন্ট কনভেনর হায়ার সেকেন্ডারি পরীক্ষা 2024।